প্রিয় দর্শক, আজকে কিন্তু একটা নতুন চ্যালেঞ্জ নিয়ে আবারও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি।
কিরাদিন বাড়াল
আর চ্যালেঞ্জটা হলো, আমার হাতে আছে কাঁচের গুলি। আমরা বাংলাতে বলি, আমরা ছোটবেলায় গুটি খেলছি গুটি, কিন্তু এর অরিজিনাল নাম হলো মার্বেল।
উস্তাদ বাড়া তো বিশ্বাস।
ঠিক আছে, এই যে কাঁচের মার্বেল। আর এখানে রাখা আছে যে প্লেটের উপরে একটা কি টাওয়ার, এই টাওয়ারের ভিতরে এসে কিন্তু পড়তে হবে, ঠিক আছে।
উস্তাদ তামিজ দিলেন কে হাতে?
আর পিছনে আছে আমাদের শিল্পীরা, শিল্পীদের মুখে আছে কিন্তু চামিচ, চামিচের পর গুলি দেবো, কে কত কম টাইমে এসে এখানে গুলিটা রাখতে পারে, ঠিক আছে, বোঝা
কে আগে গুলি করে পারে?
ইয়ে কিন্তু উস্তাদ যদি পড়ে যায়,
গেল? আচ্ছা, তোমাদের গুলিগুলো আমি হাতে দিয়ে যাচ্ছি, আগে না আগে না আগে না,
পড়ে গেলে কি উস্তাদ এটা পড়ে গেলে কি হবে?
পিস্তল মারা গুলি দিলেন।
এই ঠিক আছে, দাঁড়াও, আমি বাঁশি দেবো তখনই আসবে।
এ সম্ভব না
কি আগে আসবি?
দাঁড়াও, এক মুহূর্ত থেকে শুরু হবে, এক মুহূর্ত থেকে,
শোভা আগে
সবার থেকে
ঠিক আছে।
নজন যাবি।
রেডি
ভণ্ডমি
করে কে?
রেডি, এক মুহূর্ত থেকে আসবে, ডাকা ডাকি নাই,
হ্যাঁ শোভা শোভা শোভা। হ্যাঁ
উস্তাদ। পড়ে গেলে কি ডিসকলি?
পরে গেলি ডিসকুলি।
আচ্ছা
আগে না আগে না আগে না আগে না, চলে আসো চলে আসো চলে আসো।
কি কব বাড়া যাবে ওইটাই কব,
টাইম কিন্তু যাচ্ছে যাচ্ছে, টাইম যাচ্ছে, চলে যাচ্ছে টাইম।
ও বাড়া যাবে
দশ সেকেন্ড, ওর মাঝখান দিয়ে রাখতে হবে গুলিটা, দেখা যাবে দেখা যাবে।
দশ মিনিট পারবো।
পনেরো সেকেন্ড চলে যাচ্ছে, পনেরো সেকেন্ড, পনেরো সেকেন্ড। সুন্দর সুন্দর সুন্দর। শোভা কিন্তু একুশ সেকেন্ড আইছে, একুশ সেকেন্ড,
ইয়ে
একুশ সেকেন্ড।
একুশ সেকেন্ডে
ওই পাশ থেকে ওস্তাদ।
উস্তাদ
এক পাশের থেকে যাবে। রেডি বিপ্লব, রেডি? চলে আসো।
বিপ্লব বিপ্লব, এই যে তোমার ঘাড়ে কি উড়ি আল্লাহ রে,
একুশ সেকেন্ডে কিন্তু চলে আইছে শোভা। এবার বিপ্লব দেখি কয় সেকেন্ড লাগাইতে পারে।
বিপ্লব যাবে হয়েছে কাকলি।
বাহ বাহ বাহ, বিপ্লব চলে আসলো মাত্র দশ সেকেন্ডে। চলে যাও চলে যাও চলে যাও।
ও
এই না হলে আমার ভাই তুই।
একটু পরে গেলে কি হলি না?
এ মহার কত হয়েছে?
তো ওলা চলে যাবে।
আচ্ছা, এবার আসবে কে? নাইমা। নাইমা রেডি?
নাই মুসি নাই মা
চলে আসো চলে আসো চলে আসো চলে আসো।
ওর মার্বেলটা পাকা
স্কুলে।
ঘুম ভাঙাইয়া গেল গো মরার কোকিলে, আমায় পাগল বানাইলো গো মরার কোকিলে, আমায় উদাসী বানাইয়া গেল বসন্তের কালে গো মরার কোকিলে, আমায় উদাসী বানাইয়া গেল বসন্তের কালে গো মরার কোকিলে, আমার ঘুম ভাঙাইয়া গেল গো মরার কোকিলে, আমায় উদাসী বানাইলো গো মরার কোকিলে।
মরার কুকুরে মরার কুকুরে।
কানতে কানতে ঘুমাই যখন নিশি রাইতের কালে, ঘুম আসিলে স্বপ্ন দেখি আমি বন্ধুর কোলে। কানতে কানতে ঘুমাই যখন নিশি রাইতের কালে, ঘুম আসিলে স্বপ্ন দেখি আমি বন্ধুর। কত কি যে করে কোকিল নাইসা নাইসা ডালে গো মরার কোকিলে, কত কি যে করে কোকিল নাইসা নাইসা ডালে গো মরার কোকিলে, আমার ঘুম ভাঙাইয়া গেল গো মরার কোকিলে, আমায় উদাসী বানাইল গো মরার কোকিলে। রিলি যাব।
চলে যাও, চলে যাও,
বন্যা গেছে
গেছে গেছে বন্যা
চলে আসো, চলে আসো,
গেছে এ বন্যা ও
গেছে গেছে গেছে
চলে আসো।
পান
পাঁচ সেকেন্ড, ছয়, সাত সেকেন্ড,
পান নেছে দেখি,
গেছে
চলে যাচ্ছে দশ
পান নেছে কি
গেছে গেছে গেছে।
সেকেন্ড।
ওরে আল্লাহ রে
বাহ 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 বাহ।
পাঁচ সেকেন্ড
বন্যা কিন্তু রাখলো চোদ্দ সেকেন্ডে।
আহ
এই যে চোদ্দ সেকেন্ড, চলে যাও।
তুমি আমার চেয়ে বেশি।
ওরে শিখো গেছে তো
হ্যাঁ
ডিসপ্লে
গেছে তো কষে জ্বালাকে গলায় দড়ি
উস্তাদ
হ্যাঁ, এই
বাইরে গেছি।
কোনে গেল?
যে এখানে এসো, পরে দেখতেছি, এখানে এসো, ডিসপ্লে।
ও তার মানে ডিস করলি। আমি কি এটা কি রাখি দেন? ওরে রূপ সাগরে ঝলক মারিয়া, রূপ সাগরে ঝলক মারিয়া, কি রূপ তুই দেখাইলি রে, একবার এসে প্রাণরে বন্ধু দেখা দাও মোরে, প্রাণ বন্ধু রে, একবার এসে প্রাণরে বন্ধু দেখা দাও মোরে।
বাবালে বাবা আমি খেলবো, বাবা একটু কয় দাও আমি খেলবো।
এই হারামজাদা,
মানে কেউ ডাকতেছে?
কোন হয়
তোকে নিষেধ করছি যে তুই এই
হ্যাঁ,
ওই আপনার মাইজেন সাল
স্পটে খবরদার আসবি না।
ও
বাবা আমি খেলবো, বুঝে না কিছু না।
চুরি লেইছে দেখছ, ও চামচ দিয়ে খেলা টুরি দিলেছে।
বুঝেন তো, এটা চটং মারিয়ে দিতে বুঝেন।
কি কব রে,
আমার কাছে
কালকেও এক কি কইছে জানেন?
কি করলো
কাকলি দিন বারা যাবির চাই।
আল্লাহ খিলি করছে আব্বা, সব মিথ্যে কথা।
আমার মিথ্যি কথা আমি শুনছি।
এ
আমার মা মা করলো যে তুই তুলকিটা বেশি আগে হাটে থেকে।
কে রে, লাঠি মাটি তো কিছু পাচ্ছি না, লাঠি মাটি তো পাচ্ছি না।
তোর বাড়ি উঠে, তোর বাড়ি
দাঁড়া দাঁড়া,
বাবা লাঠি দিয়ে কি করবে, গরু তালাবে?
হ্যাঁ তোমার ওরে মারে আমার ভাই ইস আমার
তোকে যে কইছিলাম তুই টুরিটা বেশি আসিস, টুরি ওর কাছে কে রে, ওর কাছে কে? এই
বাবা মা আমাকে দিল।
মা দিল, মা মা দিল, মা দিল।
হ্যাঁ
এই আমার মান মেরে বেড়াইছু খেলার জায়গায়, আমার
বাবা আমি গেলাম।
ওস্তাদ দুই হ্যাঁ আমি দেই দেন তো, দুই হ্যাঁ আমি দেই।
মান মেরে বেড়াইছু, মান মেরে বেড়াইছু।
মান মেরাইছে তুমি উস্তাদে।
কেন আমার টুপি কি দাঁড়াইছে রে?
যাসনি বাজান, তুই না জাকলি বারা যাবে চাচ্ছ, তাক দিয়ে দিচ্ছে, আয় চলে গেছে।
উস্তাদ আমার টুপি লিছু কে?
ওরে এ তো শুরু হয়ে গেল দেখছি আমার শিল্পীর ভিতরে, এ তো আর এক বিপদ।
ওস্তাদ আর একখান মারেন তো।
তা বল আমি মার খাইনি।
যাও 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 যাও। বিজয়ী হলো বিপ্লব। বিপ্লবের জন্য একটা তালে।
এ
হ্যাঁ
ভাইয়া প্রথমে শোভার নাম লেখছে।
তাই, ইস,
হ্যাঁ
শোনা, একুশ সেকেন্ড আইছে।
পারছে কিরা?
বিপ্লব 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 বিপ্লব।
হ্যাঁ পিছে আসো।
আচ্ছা, এবার যারা বিজয় ছাড়া তারা একটু সামনে এসো।
হ্যাঁ
যাও,
বিজয় ছাড়া।
আর আমি দেখিয়ে দেখিয়ে শুনবো।
আচ্ছা না, তোমার তো ডিসপ্লে আগেই হয়ে গেছে। আচ্ছা এবার
ও ও ওরা দুজন
মনিরও না, মনিরও
মনির দিছে। গান গাবো।
গান গাও।
তুমি আমার জীবনের আপন বন্ধু রে, আমি আমার সারাটা জীবন, তুমি আমার জীবনের আপন ও বন্ধু রে, পাশে থেকো সারাটি জীবন। ভালোবাসা হয় যদি পাঠশালা,
প্রেমের আরেক নাম কাটার জ্বালা,
কাটার জ্বালা, সে প্রেম আমায় দিও না গো, প্রেমের কি নাম দিব বলো না, না, প্রেমের কি নাম দিব বলো না।
আচ্ছা, বিজয়কে বিপ্লব।
বিপ্লব। ওর মুখে একটা গান শুনতে চাই।
অবশ্যই অবশ্যই, বিজয়ের মুখে গান না শুনলে কি হয়?
এদিকে আয়, এদিকে আয়।
আমি খাবো। তারপর একটা গান। প্রাণ বন্ধু রে, আমি তোমায় পাবো বলে হো জনম যাইবি ফলে, প্রেম ফাঁসি লইয়া গলে হইল কি যন্ত্রণা। প্রাণ বন্ধু রে, আমি তোমায় পাবো বলে হো জনম যাইবি ফলে, প্রেম ফাঁসি লইয়া গলে হইল কি যন্ত্রণা। যে যাহারে ভালোবাসে রে বন্ধু,
ভালোবাসে রে বন্ধু,
যে যাহারে ভালোবাসে রে বন্ধু, যাইতে না রে যায় জানা, মন জানে আর কেউ জানে না, আমার মন জানে আর কেউ জানে না। আমায় এত দুঃখ দিলে বন্ধু রে বন্ধু, তোর প্রেমের দেওয়ানা রে দেওয়ানা, মন জানে আর কেউ জানে না, মন জানে আর কেউ জানে না।
তো প্রিয় দর্শক, শেষের আগে আমরা আরেকজনকে ডেকে নেবো, আমাদের জাতির নানা বিটল নানা, চলে আসো।
না না, বাড়া যাওয়া মিনসি কামনা না, ওটা মিস উস্তাদ।
না, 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 তাকে তো ডেকে নিতেই হবে, সে জাতির নানা।
না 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 না
না না না না, না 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 না
হ্যাঁ ধরো।
না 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 আমি যাব না ওই কদম তলায় বিটল
না না কদম তলায় আমি যাব না, ওই কদম তলার বংশীওয়ালা রে, ও কালার বাঁশির সুর ভালা না না রে, আজ আমার মন ভালা না রে, আজ আমার মন ভালা না।
ওস্তাদ ওই ওইটা ওস্তাদ একে এটা গান আমি বিটল না না হো হো হো।
আইছে কলঙ্কিনী মিনসে আইছে।
টিকটাক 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 টিকটাক, আমি বিটল না না, আমি বিটল না না, টুকি বেসপের গিয়েছিলাম, আমার আব্বা আমাক ধইরা মাইরে দিছে।
হ্যাঁ ওইটা কুই হা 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 হা
আমি বিটল না না, আমি বিটল না না, আমার মা আমাক কইল টুকি বেচে খাজা কিনো।
হা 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 হা
আমার বিটল না না, আমি বিটল না না, আমি বিটল না না।
হা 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 হা।
ওরে পান্না যৌবন তোর টলমল, দূরে থাকিস না রে, আমার কাছে ধরা দিলে মান যাবে না, আমার মতন সুজন নানা কোথাও পাবি না। ওরে পান্না যৌবন তোর টলমল, দূরে থাকিস না রে, নানার কাছে ধরা দিলে মান যাবে না, আমার মতন সুজন নানা কোথাও পাবি না।
তো প্রিয় দর্শক, আসলে যাই কিছু করি আপনাদের বিনোদনের জন্য। আর এই যে আমাদের জাতির নানা, সে কিন্তু মোটামুটি কথা বয়সে আমার চেয়ে একটু সিনিয়র।
বুড়োনি বুড়োনি।
না না বুড়ো নেই, সে আমার চেয়ে বয়সে একটু সিনিয়র।
বুড়িনি
তারপরে আপনাদের বিনোদনের জন্য হয়তো অনেক সময় নাম ধরে ডাকতেছি, অনেক সময় গায়ে হাত দিয়ে দিচ্ছি, এই আপনারা কেউ মাইন্ডে নেবেন না, কারণ যা কিছু করি আপনাদের বিনোদনের জন্য। তো আয়োজনটা কেমন ছিল, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন।
পাশেই থাকবেন
অন্য অন্য আয়োজন নিয়ে ফেরবো আবার অন্য সময়, গান বা অন্য শিল্পী অন্য খেলা। সে পর্যন্ত যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
যে যেখানে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।